আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কারো এমন কোনো রোগ হয় যার কোনো চিকিৎসা নেই, ডাক্তার বুঝতে পারে না কি রোগ হয়েছে, অথবা কারো যদি মাথা ব্যথা হয়, সব সময় মাথা ব্যথা থাকে অথবা অধিকাংশ সময় মাথা ব্যথা থাকে, তাহলে তার জন্য আজকের এই দোয়াটি অনেক উপকারী। দোয়াটি অজু অবস্থায় বিশ বার পড়ে পানিতে ফুঁক দিয়ে রোগীকে পান করান অথবা আপনি নিজেই পান করুন। এবং যেই জায়গায় ব্যথা হয় অথবা যদি মাথায় ব্যথা হয় তাহলে এই দোয়াটি বারবার পড়ে ব্যথার স্থানে ফুঁক দিন, ইনশাআল্লাহ মাথা ব্যথা ভালো হয়ে যাবে। সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বাদিআল আজাইব বিল খায়রি ইয়া বাদিউ বিহাক্কি ইয়া বুদ্দুহ।